অহুম আল্লাহ ইয়া সাল্লাইকুম আজরান অহো মুখদাদুন তাদের অনুসরণ করো যারা তোমাদের কাছে কোনো বিনিময় প্রত্যাশা করে না এটাই সরল অনুবাদ অনুসরণ করো যে তোমাদের কাছে কোনো বিনিময় চায় না অহোম মুখদাদুন আর তারা সরল পথে অঙ্গীকারবদ্ধ মুসলিমরা কোরআনের যে ধারণাগুলোকে ভুল বুঝেছে এটি তারে কোরআন বলেছে যে তারা কোনো বিনিময় প্রত্যাশা করেনি ভাই আপনার প্রোগ্রামের জন্য কেন ফি নির্ধারণ করেছেন না না এটা জানার বিষয় কোরান আরও বলছে ইয়ে স্টারমুন আবি আয়াত তিল্লাহী তামান অলেন তারা আল্লার আয়াত বিক্রি করে সামান্য মূল্যের জন্য নিজের জন্য আপনার লজ্জিত হওয়া উচিত আল্লাহর আয়াত বিক্রি করা গোটা কোরআনের সবচেয়ে ভুল বোঝা ধারণাগুলোর একটি বিষয়টা খুলে বলছি রসুল সাল্লাল্লাহ আউলাইসাল্লাম মুসাবিগনে উমায়েদকে মদিনায় প্রেরণ করেছিলেন জানেন আপনারা মুসাবি ইবনে উমায়েদ ছিলেন অত্যন্ত প্রতিভাবান তরুণ যাকে মদিনায় প্রেরণ করা হয়েছিল কোরআন শিক্ষা দেওয়ার জন্য তিনি ছিলেন অত্যন্ত ধনী পরিবারের সন্তান কিন্তু তার পরিবার তাকে ত্যায্য করেছিল এরপর তার পরিধানের বস্ত্রও ছিল না বদরের যুদ্ধে তিনি শহীদ হলেন কাফনের কাপড় দিয়ে যখন তার পা করা হলো হয়ে আবার যখন মাথা আবৃত করার চেষ্টা করা হলো পা উন্মুক্ত হয়ে গেলাম তাকে করলেন কি শিক্ষা দেওয়ার জন্য কোরআন সকালে নাস্তার জন্য তিনি কি খাবেন সুরাবাকারা দুপুরে কি খাবেন রাতে কি খাবেন রাসুল সাল্লাহ তার জন্য বেতনের ব্যবস্থা করেছিলেন যাতে তিনি তার কাজ করতে পারেন কোরআন শিক্ষাদানের জন্য তাকে অর্থ প্রদান করা হয়েছিল তারা আল্লাহর আয়াতকে বিক্রি করে এই কথার অর্থ কি জানেন এর মানে কি এর মানে হলো আয়াতগুলোর নির্দিষ্ট অর্থ রয়েছে কিন্তু মানুষ তা শুনতে চায় না তো আপনি অর্থ পরিবর্তন করে দিলেন আর মানুষ যা শুনতে চায় আপনি তাই বললেন যার ফলে তারা আপনার প্রতি রাগান্বিত হবে না আপনি মানুষকে এমন জবাব প্রদান করেন যা শুনে তারা ভালো বোধ করবে আর তারা যা শুনতে ভালো বোধ করবে না সেগুলো আপনি এড়িয়ে গেলেন এভাবেই তারা আপনাকে পছন্দ করতে থাকে আর আপনি নিজের জনপ্রিয়তা ধরে রাখেন এটাই সামান্য মূল্যে আয়াত বিক্রি করা